আসসালামুকুম প্রিয় শিক্ষার্থী মন্দিরা ইতিমধ্যে তোমাদেরকে প্রথম দ্বিতীয় তৃতীয় পর্যন্ত আমি ভিডিও দেওয়া শেষ করেছি এখন হচ্ছে চতুর্থ অধ্যায় এস টি দুনিয়ার সহজ ঠিক না তো প্রিয় শিক্ষার্থী মন্দির এসটিএমএলটা দুইটা সিস্টেমে থাকে দেখো আমি তোমাদেরকে বোঝাচ্ছি তোমার কাছে যদি এস টিএমএল কঠিন লাগে তাহলে এস টিএমএলের সাত নঙে থাকে অর্থাৎ দুইটা সিস্টেমে থাকে একটা হচ্ছে প্যারাগ্রাফ আর একটা হচ্ছে টেবিল তুমি দুনোটাই পারবা তোমার কাছে এস টিএমএল চতুর্থ অধ্যায় দুনিয়ার সহজ আইসিটি চতুর্থ অধ্যায় এস দুনিয়ার সহজ ঠিক আছে দুনিয়ার সহজ এবং ট্যাক থেকে একটা এমসিকিউ আসবেই একশো পার্সেন্ট ট্যাগ থেকে ট্যাগ তো একটা এমসি এক তোমাকে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি পাওয় এবং সৃজনশীল তো তুমি পারবাই যারা জীবনে স্টেমেল করে নাই আজকের পর থেকে স্টেমেল পারবা এবং বলে রাখি তুমি এক ঘন্টার মধ্যে স্টেমেল পারবা সপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা কথা না পারি এখন স্টেমেলে চলে যাই এটা হচ্ছে চতুর্থ অধ্যায় সর্বপ্রথম আমরা পড়ব যেহেতু ট্যাগ থেকে একটা এমসি কিউ থাকবে আমরা আগে ট্যাগটা করে নেব ঠিক আছে আর এ এর পূর্ণরূপ কি হাইপার ট্যাক্স মার্ক আপ লিঙ্গুয়েজ এ স্টেমের পূর্ণরূপ হচ্ছে এস তেইসে হাইপার টি তিসে ট্যাক্স এল থ্রিসে মার্ক আপ মার্ক আপ আর ল্যাঙ্গুয়েজ ঠিক আছে তো ট্যাগ কি ট্যাক হচ্ছে দেখো ট্যাগ কি ট্যাগ হচ্ছে এক জোড়া অ্যাঙ্গেল ব্র্যাকেট এই যে বাঁকাইল জোড়া ব্র্যাকেট এইভাবে থাকে দুই দিকে ফিলাল থেকে হয় কি অ্যাঙ্গেল ব্র্যাকেট ট্যাগ কী ট্যাগ হচ্ছে এক জোড়া অ্যাঙ্গেল ব্র্যাকেট একদমই শেষ ট্যাগ হচ্ছে দুই প্রকার কত প্রকার দুই প্রকার এখন ট্যাগ যে দুই প্রকার এই দুই প্রকার কী কী একটা হচ্ছে ওপেনিং আর একটা হচ্ছে ক্লোজিং একটা ওপেনিং ট্যাগ আর একটা ক্লোজিং ট্যাক ওপেনিং আর ক্লোজিংটা কী ওপেনিং ট্যাগ হচ্ছে এভাবে থাকবে যেমন আমি লিখলাম বি বি তো হইসে বোল্ড এটা হইসে ওপেনিং ট্যাগ তাহলে এটাকে ক্লোজ করাম কীভাবে একটা স্ল্যাশ দিবা তারপরে একটা টান দিবা তার মানে দেখো এই যে বি ট্যাগ হুম আর এখানে যে বি ট্যাক এটা এটার মধ্যে পার্থক্য কি এখানে স্ল্যাশ নাই আর এখানে স্ল্যাশ আছে তার মানে ট্যাগ হচ্ছে দুই প্রকার একটা ওপেনিং আর একটা ক্লোজিং ক্লোজিং মানে স্ল্যাশ থাকবে এক কথাই শেষ আশা করি বুঝতে পারছো এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিবা এখান থেকে ট্যাগ থেকে যদি আসে এগুলোর ভিতর থেকেই আসবে এই যে দেখো কিছু ট্যাগের বর্ণনা আমি তোমাদের জন্য লিস্ট করে রাখছি ঠিক আছে এই যে ট্যাগ আর ট্যাগের বর্ণনা এই যে দেখো বি একে এটা হচ্ছে বি আর বি হচ্ছে ট্যাক্সকে ট্যাক্স মানে লিকা মোটা বা বোল্ড করে এখন কেমনা থাকবে আমি তোমাকে বলি তোমাকে থাকবে যে বিটেকের কাজ কি এই যে বিটেকের কাজ কি তখন তোমার শিখতে হবে ট্যাক্সকে কি মোটা বা বোল্ড অথবা থাকবে যে লিকাকে মোটা করে লিকাকে মোটা করে এটা কোন ট্যাক বিটেক ঠিক আছে এখান থেকে সবগুলো পড়ার দরকার নেই তারপর হচ্ছে লিকাকে এই যে দেখো আইতে আইতে হচ্ছে ইতালি এবং লিকাকে কি করে এটা বাঁকা করে বাঁকা দেখো আমি তোমাদেরকে আরও একটু সহজ করে বুঝাই লেখা যদি কোনো লিখাকে বাঁকা করতে চাও তখন হচ্ছে আইটেক ব্যবহৃত যদি কোনো লিখাকে চুটো করতে চাও স্মল টেক এই যে দেখো এটা ওপেনিং এটা ক্লোজিং এটা ওপেনিং এটা ক্লোজিং এটা ওপেনিং এটা ক্লোজিং ঠিক আছে তার মানে আমি কী কী বললাম বিটেক আইটেক আর একটা হচ্ছে স্মল টেক তারপর তুমি যদি স্ট্রং করতে চাও স্ট্রং মানে শক্তিশালী করতে চাও স্ট্রং টেক সাপ অ্যাস ইউপি সাপ এইটা খুব ইম্পর্টেন্ট এই যে সাপটা সাপ টেক কি আর নিচে হচ্ছে সুপার অ্যাস ইউপি সুপ সাপ আর সুপ সুপার স্ক্রিপ্ট আর সাবস্ক্রিপ্ট এটা কি একটা ভালো করে বুঝতে হবে তোমাকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি লিখি পানির সংকেত এই যে দেখো এইচ টু ও আর একটা আমরা যদি লিখি এস স্কোয়ার প্লাস বি স্কোয়ার আমি প্রিকটিক্যালি বুঝাবো তোমাকে এই যে দেখো এইচ আর টু এইচ তো হচ্ছে হাইড্রোজেন হাইড্রোজেন দুইটা আছে টু কি নিচে না নিচে থাকলে যদি পাওয়ার যদি নিচে থাকে তখন এস ইউ বি সাব ব্যবহৃত হয় আমরা যে তার মানে এই স্টোয়েতে অর্থাৎ এই টুনি চা সাব ব্যবহৃত হয় তার মানে কোনো লেখা যদি একদম নিচে পাওয়ার থাকে পাওয়ার ঠিক আছে পাওয়ার যদি নিচে থাকে এস ইউপি সাব ব্যবহৃত হয় পাওয়ার যদি উপরে থাকি যদি আমি বলি এক কিউব এই কিউবটা উপরে আসে না তাহলে এস ইউপি হবে সুপ আশা করি বুঝতে পারছো ঠিক আছে তার মানে এখন আমরা এখানে দেখি তারপর তুমি যদি কোনো লিখাকে ডিলেট করতে আসো ডি ডিলেট ব্যবহৃত হবে তারপর তুমি যদি কোনো লিকার মাইস দাগ দিতে চাও তখন অ্যাস হবে আর যদি কোনো লিখার নিচে আন্ডারলাইন লিখতে চাও আন্ডারলাইন টান দিয়ে যা তো ইউ টেক ব্যবহৃত হয় আমি যে টেকগুলো দিলাম একটু স্ক্রিনশট নিয়ে নাও ঠিক আছে সবাই একটা স্ক্রিনশট নাও এই ফরম্যাটগুলো মুখস্ত করবো এখান থেকে একটা এমসি কেউ আসার সম্ভাবনা সবচেয়ে বেশি আরও দুইটা ট্যাগ রয়েছে আমি আলোচনা করছি এখন আমরা এগুলো পড়ার পর আমরা সৃজনশীলে চলে যাব তো সৃজনশীলে যাওয়ার আগে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট পরা তোমাদের জন্য রয়েছে এটা হচ্ছে হেডিং ট্যাগ হেডিং ট্যাক এই হেডিং ট্যাগ হচ্ছে একদম সহজ এবং এখান থেকে এমসিকিউ থাকে কারণ কারণ কি যেন বোকারাও ভুল করি এটাতে হেডিং ট্যাগ হচ্ছে ছয় প্রকার এটা একটা হচ্ছে এস ওয়ান একটা হচ্ছে এস টু একটা হচ্ছে এস থ্রি একটা হচ্ছে এস ফোর এস ফাইভ এস সিক্স এখন আমি যদি তোমাকে প্রশ্ন করি সবচেয়ে বড়ো ট্যাগ কোনটি তুমি স্বাভাবিকভাবে বলবা যে সিক্স যেহেতু আছে এখানে সিক্সে মনে বড় ট্যাগ কিন্তু এটা হবে না এটা কাটা তার মানে কি হেডিং টেক হচ্ছে অন হচ্ছে সবচেয়ে বড় এরপরে হচ্ছে টু এরপরে থ্রি এরপরে ফোর ফাইভ সিক্স কথা বুঝছ কেন ভুল হয় এই যে দেখো এই ফরম্যাটটাকে একটু স্ক্রিনশট নিয়ে নিবা এটা হচ্ছে সবচেয়ে বড় তার মানে সিরিয়াল ইলেক্সা ক্যামেরা দেখছো এটা বড় তারপর এটা তারপর এটা সবচেয়ে ছোটো টেক হচ্ছে এজ সিক্স আশা করি বুঝতে পারছো আর সবচেয়ে বড়ো টেক হচ্ছে এস ওয়ান তার মানে হ্যাডিং তোমাকে আমি শেষ করিয়ে দিলাম এই যে দেখো এটা হচ্ছে হেডিং হেডিং ট্যাগ ব্যবহার আর এটার নাম হচ্ছে হেডিং ট্যাগ এখন আমরা সরাসরি সৃজনশীলে চলে যাব আমরা দেখি একটা বোট কুয়েশান তো এই কুয়েশানটা দেখো এটা হচ্ছে একটা বোটের কুয়েশান তো তোমাকে বলছে যে দিয়ে কোড লিখার জন্য এই যে কোড লিখতা তার মানে কয় নঙে বলছে তিন নঙে এই যে এইটার একটা কোড লিখতা এখন এটা একদম সহজ হবে তুমি যদি ভালো করে বুঝো এটা বোঝার আগে তোমাকে আমি একটা সিম্পল দিচ্ছি ওইটা পারলে এটা এমনিতে পারবা তো আমরা এখন টেবিল ডাটাগুলো শিখবো এবং টেবিলের স্টেমেল কেমনে করবার টি আর তে আমরা অনেকে জানি না এটা এম জন্য কাজে লাগবে এখন সিজন সেলের জন্য কাজে লাগবে আমরা একটু পরে নিই এটা টি আর তো হচ্ছে টেবিল রো টেবিল রো টেবিল রো টিডিতে হচ্ছে টেবিল ডাটা টেবিল ডাটা টিএ তে হচ্ছে টেবিল হ্যাডিং টেবিল হ্যাডিং টেবিল হ্যাডিং বা হ্যাড এই সি আর ডি হ্যাড এটা যে কোনো একটা দিলেই চলে তো মেইন কথা হচ্ছে আমি এখন যদি তোমারে বলি যে তোমরা এইটার একটা কোড লিখতা তাহলে বাকি সব কিছু পারবা এখন তোমাকে একটা যেটা জানতে হবে ভালো করে দেখো এই যে একটা একটা টেবিল এটা একটা টেবিল এই টেবিলের মধ্যে দেখো কি কি আছে প্রথম রুল দিলাম নেম দিলাম জিপিএ দিলাম তো রুলের নিচে দেখো শুধু রুল তারপর এই যে দেখো নাম আছে নেমে এনেছে মাসুদ হুম তারপর হচ্ছে রূপা জিপিএ ফাইভ তারপর হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো এখন এটা তোমাকে আগে জানতে হবে এটা জানছো যে টেবিল ডাটা অর্থাৎ একটা টেবিল এটা একটা টেবিল দেখুন এখানে দেখো একটা বিষয় আছে এই যে এভাবে লম্বাভাবে এটাকে বলা হয় রো আমি যদি বলি এভাবে দেখো তাহলে এখানে কয়টা রো আছে এই যে একটা দুইটা তিনটা রো আছে কয়টা তিনটা রো তাহলে এখানে রো কয়টা আছে রো আছে তিনটা যে একটা দুইটা তিনটা এই রো আর কলাম আগে ধরতে হবে তোমাকে রো আর হচ্ছে কলাম আর কলাম হচ্ছে এভাবে থাকবে লম্বাভাবে তাহলে কলাম কয়টা এখানে দেখো তো আমি যদি এভাবে দিই এই যে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা কলাম একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এখানে কলম কয়টা এই যে পুরোটা একটা কলম এক দুই তিন তাহলে এখানে তিনটা রো তিনটা কলম আছে এইটুটুক জানলি তোমার শেষ আমি যদি তোমাকে আরেকটা বলি এখানে কয়টা রো আছে এখন এখন তোমাদের পেস্টা লাগবে পরীক্ষার হলে কিন্তু এটাই থাকবে এইভাবে এই সিস্টেমে থাকবে এক দুই তিন চার চারটা রো আছে কলম কয়টা আছে দেখো কলম তো এদিকে আসছে এখানে নাই তার মানে কি এখানে একটা ফেস লাগবে এদিকে আবার দেখো এখানে ওটা নাই এটা কি হবে তাহলে এটা আমরা জানলাম এখানে রো আছে তিনটা কলাম আছে তিনটা আর এটার মধ্যে কোনো প্রবলেম নাই কিন্তু এটার মধ্যে কি প্রবলেম ছিল ঠিক না তো এখানেও রো এক দুই তিন চার চারটারও কলাম হচ্ছে দেখো প্রবলেম না থাকলেও এক দুই তিন তিনটা কলাম ঠিক আছে তো এটা আমরা পরবর্তীতে করবো আমরা এখন সহজটা শিখবো শিক্ষার্থী বন্ধুরা ধরো এটাকে বলতে তুমি টেবিলটির একটি স্টেমেল কুট লিখো ঠিক আছে তো এখন আমরা স্টেমেল কুটলিখার নিয়মটা হচ্ছে শুরুতেই তুমি স্টেমেল লিখবা প্রত্যেকটা যে কোনো স্টেমেল থাকো এইস টি এম এল এবং ছোটো হাতের অক্ষরটা লিখবে এস লিখে অ্যাঙ্গেল ব্যাকেট দিবা তারপর লিখবা বডি তারপর যেহেতু টেবিল এখন লিখবা তুমি টেবিল বর্ডার এই যে টেবিল বর্ডার ওয়ান ঠিক আছে বর্ডার ওয়ান কেন লিখবা এখানে একটা টান একটা করে টান এই জন্য বর্ডার একটা শেষ এই তিনটা তোমাকে লিখতেই হবে এখন যেটা শুরু করবা দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন এখানে দেখো এটা কিন্তু শিরোনাম এই যে রোল নেম জিপিএ রুলের নিচে শুধু রুলই আছে তার মানে উপরে এটা হচ্ছে টাইটেল বা শিরোনাম ঠিক আছে তারপর এখানে নেম এই যে নেমের নিচে শুধু নামে আছে এখানে কিন্তু রুল নাই জিপিএর নিচে শুধু জিপিএ তার মানে উপরটি হচ্ছে হ্যাডিং তো এখন তোমাকে যেটা করতে হবে যেহেতু এটার রুল এক একটা রুল কাজ করব আমরা সর্বপ্রথম এই রোটার কাজ করবো এটা হুম জন্য তুমি লিখবা টি আর প্রথমে টি আর ওপেন করতে হবে এটাকে বলা হয় ওপেন টি আর লেখলা লিখার পর এটা কি এখন কিন্তু এটা হ্যাডিং এই এই যে লিখাটা এর জন্য তুমি লিখবা টিএস তারপর লিখবা হ্যাঁ প্রথম হ্যাডিংটা কি রুল তারপর এই যে আমরা লিখলাম টিএস লিখলাম তারপর এই হেডিংটা মাইস্ক্রিনে বসাই দিবা বসানোর পর টিএসটা ওপেন আসেন এখন ক্লোজ করে দিবা আর ক্লোজ করার নিয়মটা আমি বুঝিয়েছি এখানে জাস্ট স্ল্যাশ দিয়ে দিবা তাহলে আমাদের কি একটা শেষ এই যে এই হেডিংয়ের কাজ শেষ এখন তুমি এই হেডিংয়ে যাবা এই হেডিংয়ে গিয়ে টিএস লিখবা লিখার পর লিখবা নেম এন এম নেম লিখার পর আবার এটা ক্লোজ করে দিবা তার মানে আমাদের এই হেডিংয়ের কাজ শেষ ঠিক আছে এখন কি করবা দেখো এখন তুমি এই হেডিংয়ের কাজ করবা তার মানে আর একটা টিএস ওপেন করবা লিখবা এ তারপর টি সরি এখানে তো এস হবে এস টিএস তারপর টিএস শেষ তাহলে কি আমাদের তিনটা হেডিংয়ের কাজ শেষ তিনটা হেডিং কার ভিতরে ছিল রোর ভিতরে তার মানে রোর কাজটা যেহেতু শেষ আমরা এখানে এই যে এই রোটা ওপেন করেছিলাম এটা এখন ক্লোজ করে দেবো এখানে এই যে দেখো তার মানে এখান থেকে শুরু ছিল এখানে শেষ এই যে এতটুক কাজ হচ্ছে একটা রোর কাজ প্রত্যেকটা রোর কাজ এভাবে করতে হবে এখন আবার দেখো এই রোর কাজ যেহেতু শেষ আমরা এখন দ্বিতীয় রোতে আসবো দ্বিতীয় রোতে আসলে আবার টি আর ওপেন করবা ঠিক আছে এখন এটি কি টিএস লিখবা এনে তো আমরা লিখেছিলাম টিএস কিন্তু টিএস লিখবা না এখন কী লিখবা টি ডি কারণ এটা হচ্ছে টেবিল ডাটা এটা হচ্ছে হ্যাডিং আর এখানে যেগুলো আছে সব ডাটা তাহলে তুমি লিখবা টি ডি টি ডি লিখে প্রথম ডাটাটা কি আছে একশো এক তাহলে এখানে লিখবা টিডি ক্লোজ করে দেবা শেষ আবার এখন এটা শেষ এখন যাবা ওইটা মাসুদ তাহলে টিডি লেখছ মাসুদ লেখছ লিখার পর এই যে টিডি ক্লোজ করে শেষ আরেকটা রয়েছে কিন্তু জিপি এটাও কিন্তু ডাটা তাহলে লিখবা টিডি এই যে টিডি লিখার পর জিপিএ ফাইভ লিখবা জিপিএ ফাইভ লিখে টিডি আবার ক্লোজ করে দেবা তাহলে দেখো এই রোড পুরো টাকা শেষ তার মানে আমি এই রোটা ওপেন করছিলাম এখন এখানে ক্লোজ করে দেবো এই যে দেখো তাহলে কি এখান থেকে এই পর্যন্ত কাজ হতে একটা রো এখন আমরা দ্বিতীয় রোর কাজটা করব। বলে রাখি প্রিয় শিক্ষার জন্য তোমরা এগুলা পরীক্ষার হলে নিচে নিচে করবা খুবই সুন্দর দেখাবে ঠিক আছে খুবই সুন্দর দেখাবে তুমি তুমি নিচে নিচে করো তো এখন আমরা এটা কী করবো দেখো তৃতীয়টা তো তৃতীয় রোর কাজ করতে গেলে আবার কি করবা ওইটার মতো আরটা লিখবা এই যে টি আর লিখছো এটার ভিতরে লিখবা টিডি তার মানে প্রথম টিডিটা কী আছে তো একশো দুই তাহলে লিখছ একশো দুই এই যে টিডিটা কী করবা ক্লোজ করে দেব আর একটা টিডি লিখবা এটা হচ্ছে রূপা লিখছ টিডিটা ক্লোজ করে দিবা আরেকটা হচ্ছে টিডি এখানে জিপিএ কত ফাইভ ফোর পয়েন্ট ফাইভ এই টিডিটা ক্লোজ করে দিবা তো সবটা শেষ এখন টি আরটা নিচে নিচে কী করবা ক্লোজ করে দেবা এই যে লিখলাম এখানে সরি এখানে এটা এবার যে টি আর টি আর শেষ তার মানে আমাদের এই পুরোটার কাজ শেষ এই কাজ শেষ হলে এটাই শেষ নয় কিন্তু আমরা দেখো এই তিনটা যে ওপেন করেছিলাম এই তিনটাকে শেষে একদম শেষে একদম শেষে ক্লোজ করে দেবা প্রথমে ক্লোজ করবা টেবিল টেবিল বর্ডার না শুধু টেবিলটাকে ক্লোজ করে এই যে টেবিল তারপরে ক্লোজ করবা বডি আচ্ছা বডি তারপর হয়েছে এস টি এম এল এই যে শেষ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই যে এভাবে একটা এস টি এম এল তোমাকে চার দিবে বুঝতে পারছো কেমনে তো তারপর দেখো এখানে একটু আমরা এই সমস্যায় হই এটা এখানে দেখো উল্টাপাল্টা আছে এখানে কোনো হেডিং নেই কোনো কিছু নেই এটা স্যারকে কেমনে করবো এটা আমাদেরকে একটু করিয়ে দেন আমি এটাকে তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি তোমরাই পারবা এটা আরও বেশি সহজ হবে কারণ এটার মধ্যে কোনো কিছু নেই হ্যাডিং নেই ঠিক আছে কোনো কিছু নেই তাহলে তুমি লিখবে পুরো তুমি এস টি এম এল এস এস টি এম এল দেখ তারপর লিখবে বডি হ্যাঁ ভালো করে দেখো লাইভে দেখো তারপর হচ্ছে এস টেবিল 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 বর্ডার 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 এখানে ইনভার্টেড কমা শেষ এখন আমরা টি অন আর ওপেন করবো এই যে দেখো টি আর ওপেন করলাম টি আর ওপেন করে এটা কি টিডি না তাহলে লিখবা তুমি এই যে টি আর ওপেন করে এটা হচ্ছে টিডি তাহলে তুমি লিখলা টিডি মাইস্কানে এ ডাটাটা যেহেতু এ তারপর টিডিটা ক্লোজ করে দিলা এখন প্রিয় শিক্ষার্থী মনে দেখো কত কঠিন ঠিক না এখানে যে দিলা এখানে গিয়ে তো এটা দুইটা ঘর হওয়ার কথা ছিল ঠিক না কিন্তু একটা একটার মধ্যে একটা মানে দুইটার মধ্যে দুইটা ঘরের মধ্যে একটা বসে আছে এখন এটাকে একটা কাজ করতে হবে মনে রাখবা এভাবে টান দিলে কি হয় দেখো তো একটা কলাম হইতো টান দিলে যদি কলাম হয় এটাকে বলা হয় কলস পেন তাহলে তুমি তোমাকে এখন লিখতে হবে টিডি এল এস কলস পি এ এন কলস পেন এখানে এসটা কাজটা করতে হবে যেহেতু দুইটার কাজ একটা দিয়ে করা হচ্ছে এখন তোমাকে লিখতে হবে কলস স্পেন কলস পেন কেন এখানে টান দিলে কলাম হবে আমার শর্টকাটে তাহলে কলস পেন লিখবা টু কলস পেন টু লিখে ইনভার্টেড কমা দিবা তারপর অ্যাঙ্গেল ব্রেকের দিবা তার মানে কোনো জায়গায় যদি এরকম সিস্টেম থাকে যে টান নাই রোড টান নাই কলামের টান নাই তখন তুমি কলস প্যান লিখবা আর যদি রোড টান না থাকে তখন লিখতে হবে রোস পেন ঠিক আছে তো দেখো তার মানে কলস প্যান লিখলাম এখন মাই স্ক্যানে তুমি বি লিখলাম বি লিখে জাস্ট টি ডি ক্লোজ করে দিছো তার মানে এই লাইনের পুরো কাজ শেষ এখন তোমাকে এই যে টি আর ওপেন করছিলাম এটা জাস্ট ক্লোজ করে দিবা শেষ প্রিয় শিক্ষার্থী মধ্যে আমরা এখন যদি দুই দুই নোংয়ে যাই দেখো দুই নোং সারি তার মানে টি আর ওপেন করো টি আর ওপেন করার পর এখন আমি তোমাদেরকে আরেকটা টেক্সট বুঝাই এটা এক লাইনেও লিখতে পারবা তুমি টি আর ওপেন করে লিখলা টি ডি হ্যাঁ নিচের লাইনে যাওয়ার দরকার নেই এখান থেকেই লিখতে পারবা টিডি তারপর এখানে লিখলা এই যে টিডি সি একটা শেষ এটার কাছে এখন ডি করবা লিখে করলে দেখো কি হয় লিখলা টি ডি মাইস হচ্ছে ডি আবার টিডি ক্লোজ করে দিলা শেষ তারপর ইইর কাজটা করলা তাহলে লিখলা এখানে এখানে লিখতে পারবা টিডি মাই ক্যান লিখলা ই আবার টিডি ক্লোজ করে দিলা তার মানে এই লাইনের কাজ শেষ তার মানে টি আর এখন তুমি ক্লোজ করে দিবা শেষ এখন আবার দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমি যদি এইটার যাই এটা সেমভাবে এটাই করবা তাহলে লিখবা টি আর এখানে লিখবা টি ডি লিখে এফ লিখলা আবার টিডি ক্লোজ করে দিবা ঠিক আছে তো আমি এক লাইনে করে দিচ্ছি তোমাদেরকে তারপর জিটা করবা লিখবা টিডি তারপর মাইস্কানে লিখবা জি আবার টিডি ক্লোজ করে দিবা এই লাইনে করতে পারো সমস্যা নেই এই যে টিডি ওপেন করছো মাইস্ক্যানের ডাটাটা হচ্ছে ইস তারপর আবার টিডি ক্লোজ করে দাও শেষে একদম টি আর এখন টি আরটা ক্লোজ করে দিবা এই লাইনের কাজ শেষ এখন আমরা এই লাইনে আসছি দেখো এই লাইনে এসে আরেকটা সমস্যা পাইছি যে এভাবে আসার কথা ছিল তার মানে এটা একটা কলসপ্যান হবে তো এখন কী হবে আবার টি আর ওপেন করে এই লাইনটার জন্য এই পুরোটার জন্য এখন টি আর ওপেন করে লিখবা টি ডি কল স্প্যান কারণ কলমের দখল কল স্প্যান লিখবা আই তারপর হচ্ছে টি টিডিটা ক্লোজ করে দিলে কাজ শেষ ঠিক আছে আরেকটা কি থাকে দেখো লাইসেন জে থাকে তো যেটার জন্য লিখলা টি ডি মাইস কেন লিখলা লিখলা ডি ক্লোজ আমার কাজ শেষ এই পুরোটা শেষ তার মানে টি আর ক্লোজ করে দিবা আশা করি বুঝতে পারছো এখন লাস্টে কাজ কি এই যে শেষে প্রথম তিনটা যে ওপেন করেছিল শেষের কাজ হচ্ছে এই তিনটা ক্লোজ করে দিবা তুমি একদম শেষে এই পেজে লিখবা এখানে লিখতেছে হ্যাঁ ইনভার্টার কমার দিকে লিখবা কি লিখবা টেবিল ঠিক না এই যে টেবিল এখানে ক্লোজ করে দিলা তারপরে লিখলো বডি তারপরে এইচ টি এম এল লিখে শেষ আশা করি বুঝতে পারছো তাহলে এই ধরনের যদি আসে তুমি কি পারবে কি পারবে না কমেন্ট বক্সে জানাও শিক্ষার্থী বন্ধুরা এটা ছিল এক ধরনের এস্টেমেল তো সবচেয়ে বেশি আমি বিগত সালে দেখছি তোমাদের তোমাদের টেবিল থেকে সবচেয়ে বেশি প্রত্যেকটা পরীক্ষাতে আসে টেবিল থেকে সর্বোচ্চ আসে টেবিল থেকে সর্বোচ্চ আসে এখন তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের জন্য আরেকটা সাজেশান দিচ্ছি আমি একটু অপেক্ষা করো তোমরা কেমন চলো এ এটেক আছে একটা অ্যাটেক আছে অ্যাটেকটা কিসের জন্য এই অ্যাটেক এখানে এ ওপেন করলাম ক্লোজ করলাম এটা হয়েছে লিঙ্ক বিভিন্ন ধরনের লিঙ্ক যদি থাকে লিঙ্ক ট্যাগের জন্য অ্যাটেক আরেকটা আমি যদি বলি ছবি ছবি থাকে তখন ছবির জন্য কোন ট্যাগ ব্যবহৃত হয় ইমেজ আই এম জি ইমেজ ট্যাগ ব্যবহৃত হয় ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট কথা বলবো এখন দেখো তোমাদের বলা থাকবে যে কোন ট্যাগের ওপেনিং ট্যাগ ও ক্লোজিং ট্যাগ কিছুই নেই ওপেনিং ট্যাগ ক্লোজিং ট্যাগ কিছু নেই এরকম ট্যাগ আছে এক নম্বর ট্যাগ হচ্ছে বিয়ার এটা আমি শিখিও প্রতি বছরই আসে কিন্তু বিআর টেক আর একটু হয়েছে এইসার টেক আর একটু হয়েছে ইমেজ টেক এই তিনটার ওপেনিং আর ক্লোজিং একেই ঠিক আছে ওপেনিং আর ক্লোজিং একেই এই তিনটার ওপেনিং টেক আর ক্লোজিং টেক একই তোমাকে বলবে যে নিচের কোনটির ক্লোজিং টেক নেই ইমেজ ইমেজ দিয়ে অন্য কিছু দিবে অন্য তিনটা অন্যটা দিবে ঠিক আছে তাহলে এই তিনটা মুখস্থ করে ফেলা তোমরা শিক্ষার্থী বন্ধুরা এমসিকিউর ভিডিও নিয়ে আসছে তোমরা এই অপেক্ষা করো আর যেমন পারো বোর্ডগুলো প্র্যাকটিস করো আমার এই নিয়মে আশা করি তোমরা পাশ আসবে যাদের পাশ নিয়ে চিন্তা আমার এই ক্লাসগুলো দেখলে অবশ্যই অবশ্যই তুমি পাশ করতে পারবে